আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, রব্বি করিমের দরবারে শুকর আদায় করছি। এখন আর অনুমতি প্রয়োজন হয় না, কিন্তু অনুমতি না লাগা সত্ত্বেও চিপায় চাপায় অলি গলিতে কিছু হাইব্রিড নেতা দাঁড়িয়ে যায়, ওলামায়ে কেরামের জবানে রক্ত করার চেষ্টা করে, ওলামায়ে কেরামের জবান স্তব্ধ করার চেষ্টা করে। এই আওয়াজের মাধ্যমে তাদেরকে জানিয়ে দিতে হবে, মুসলমান, মুসল্লি, জওয়ান, যুবক, বৃদ্ধা, এই দেশে ইসলামের ধ্বনি দিয়া, আল্লাহু আকবারের ধ্বনি দিয়া এই দেশের মানুষকে স্বাধীনতা ফিরিয়ে দিয়েছে। এই স্বাধীনতা থাকবেই, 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 ঠিক কিনা বলে?
তাহলে বলে মুসলমানের কণ্ঠের আওয়াজকে উঁচু করো, কারণ মুসলমানের আওয়াজ যদি উঁচু হয়ে যায়, উচ্চ কণ্ঠে উচ্চারিত হয়, তো জমিনের ভূখণ্ডে কোন নাস্তিক আর
বেঈমান ইসলাম নিয়ে ষড়যন্ত্র করার সুযোগ পাবে না।
এত আস্তে বলেন কেন, আপনারা ভয় পান? হ্যাঁ,
ইমানের বলে বলিয়ান হয়ে যদি কালিয়াগঞ্জ এই এলাকায় দাঁড়িয়ে আবারও মুসলমান যুবক, জোয়ান, বৃদ্ধা, মুসলমান মুসল্লি
দাঁড়ায়া যদি আল্লাহর নামে লিল্লাহে তাকবীরের স্লোগান দিতে পারে, খোদার কসম এই দেশে ইসলাম
প্রতিষ্ঠিত হবেই, ঠিক কিনা বলে?
শুধু প্রতিষ্ঠিত হবে না, আমরা এখনো খেয়াল করে দেখেছি, এখন পর্যন্ত 5ই আগস্টের পর থেকে নেওয়া এক শরীয়তে ইসলামের ভিতরে খুশখবরই হলো, আমরা আগের মাহফিল অনুমতি ছাড়া করতে পারি নাই।
এক কথা বলেন না কেন?
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, রব্বি করিমের দরবারে শুকর আদায় করছি। এখন আর অনুমতি প্রয়োজন হয় না,
কিন্তু অনুমতি না লাগা সত্ত্বেও চিপায় চাপায় অলি গলিতে কিছু হাইব্রিড নেতা দাঁড়িয়ে যায়,
ওলামায়ে কেরামের জবানে রক্ত করার চেষ্টা করে, ওলামায়ে কেরামের জবান স্তব্ধ করার চেষ্টা করে। এই আওয়াজের মাধ্যমে তাদেরকে জানিয়ে দিতে হবে, মুসলমান, মুসল্লি, জওয়ান, যুবক, বৃদ্ধা, এই দেশে ইসলামের ধ্বনি দিয়া, আল্লাহু আকবারের ধ্বনি দিয়া এই দেশের মানুষকে স্বাধীনতা ফিরিয়ে দিয়েছে। এই স্বাধীনতা থাকবেই, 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 ঠিক কিনা বলে?
অতীতে আল কোরআনের আলোর আওয়াজ কিন্তু ময়দানে হয়েছে, লেকিন আল কোরআনের আওয়াজ এই দেওয়ার পরেও শুধু সংসদে জালো, এই কথাও বলেছি, জ্বালা হয়নি, শুধু মসজিদের ভিতরে সীমাবদ্ধ, তারপরেও এটার ভিতরে আবার অনেক সীমাবদ্ধর লাইন দিয়ে রেখেছে।
কথা বলেন না কেন?
আপনাদের এদিক তা হয় নাই। আমি বলি, আল কোরআনের আলো ঘরে বাইরে সব জায়গায় জ্বালো, যদি জ্বলতে পারে, জ্বালাইতে পারে, খোদার কসম এই দেশে দুর্নীতি চলবে না। খোদার কসম এই দেশে কোনো জায়গায় ইসলাম বিরোধী কার্যক্রম চালাতে পারবে না। খোদার কসম, যদি এই কথায় চূড়ান্ত শক্তি হয়,
আল কোরআনের আলো ঘরে বাইরে চালো, তাহলে কোন জায়গায় মানুষের আসা সরকারি বাজেট ত্রাণ কোন বেঈমান আত্মসাৎ করতে পারবে না। ইতিহাস দেখেছি, করোনার সময় বাংলাদেশের নাগরিকের ঘরে ঘরে
ত্রাণ বিতরণের ব্যবস্থা সরকার মহোদয় করেছে, তাকে স্বাগতম জানাই। লেকিন আমার কষ্টের ব্যথার কথা হলো এটা, ত্রাণ আসবে, ত্রাণ এসেছে, মুসলমান পাবে, সর্বদলীয় সব ধরনের মানুষের ঘরে যাবে, কিন্তু কিছু আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার নেতারা পানি ধরে চালকে ডুবিয়ে রেখেছে, নিজে আত্মসাৎ করতে পারে নাই। এই দেশের স্বাধীন দেশের মুসলিম উম্মাকেও তারা ত্রাণ দিয়ে সান্ত্বনা দিতে পারে নাই, বরঞ্চ তাকিয়ে দেখছি ওই সময় আবার মুসলিম উম্মার উপরে, এই দেশের নাগরিকের উপরে
জুলুমের স্টিল রবার চালিয়ে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন?